নমস্কার। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় শূন্যপদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনি যদি গোয়েন্দা সংস্থায় কাজ করতে ইচ্ছুক, চাকরি করতে ইচ্ছুক, তাহলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। Junior Intelligence Officer Grade 2 Tech Examination 2025। তো আপনারা যদি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় চাকরি করতে চান, অনেকেরই ইচ্ছা থাকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় চাকরি করার, তো আপনাদের যদি সেই ইচ্ছা থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। এখানে কারা কীভাবে আবেদন করবেন, যোগ্যতা কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Junior Intelligence Officer Grade 2 Tech Examination 2025 যে শূন্যপদ বেরিয়েছে, অফিসিয়াল নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন। অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদেরকে এখানে করতে হবে আবেদন করার জন্য। বয়সসীমা এখানে চেয়েছে 18 থেকে 27 বছরের মধ্যে। 18 বছর থেকে 27 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। যারা এসসি এসটি রয়েছেন, 5 বছর বয়সের ছাড় পাবেন। ওবিসিরা পাবেন 3 বছর বয়সের ছাড়। আপনাদের যে এক্সামিনেশনের মাধ্যমে নিয়োগ করা হবে, তার ডেসক্রিপশন অফ the examination যেগুলো থাকবে আমি বলে দিচ্ছি। অনলাইন এক্সামিনেশন থাকবে অবজেক্টিভ টাইপ এমসিকিউ, 100টি কোশ্চেন থাকবে। বেসড থাকবে জেনারেল মেন্টাল অ্যাবিলিটি 25%, combination of subject as per essential qualification 75%। Marks থাকবে আপনাদের 100 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা। আর টায়ার 2-তে থাকবে আপনাদের স্কিল টেস্ট, আর টায়ার 3-তে থাকবে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট। তিনটি টেস্টের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে প্রত্যেকটি সিটি রয়েছে, যে সিটিগুলিতে আপনাদের এক্সামিনেশন সেন্টার পড়বে। আপনাদের যে নিজস্ব স্টেট রয়েছে সেগুলো আপনি দেখে নেবেন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এগুলোতে আপনাদের এক্সামিনেশন সেন্টারগুলো পড়বে। ডেটে সিলেকশন করা হবে। টায়ার 1 টেস্ট পড়ার পর টায়ার 2 টেস্ট হবে, তারপর ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে অবশ্যই প্রত্যেকটি রং আনসারের জন্য 1.4, 1/4 মার্ক কাটা যাবে আপনাদের। অনলাইন আবেদনপত্র আপনাদের শুরু হয়েছে 23শে আগস্ট 2025 থেকে। 23শে আগস্ট অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, চলবে আপনাদের 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত। 14ই সেপ্টেম্বর আপনারা অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। অনলাইন পেমেন্ট ফিও আপনারা দিতে পারবেন। আবেদন করার জন্য যে আবেদন ফি এখানে লাগবে, তার জন্য লাগবে 100 টাকা আবেদন ফি লাগবে, 100 টাকা এক্সামিনেশন ফি লাগবে, রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ লাগবে 550 টাকা। অল ক্যান্ডিডেটদের জন্য রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ 550 টাকা, এক্সামিনেশন ফি 100 টাকা। আর যারা জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরির আছেন, তাদের এক্সামিনেশন ফি লাগবে 100 টাকা প্লাস প্রসেসিং চার্জ 550 টাকা, 650 টাকা। আর সমস্ত ক্যান্ডিডেটদের জন্য 550 টাকা। ইন্টেলিজেন্স ব্যুরোর পক্ষ থেকে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের পক্ষ থেকে, Government of India, Junior Intelligence Officer Grade 2 Tech Examination শুরু হচ্ছে, যার জন্য পোস্ট এখানে বেরিয়েছে Junior Intelligence Officer Grade 2 Tech ক্লাসিফিকেশন হচ্ছে যে General Central Service, Group C, non gazetted, non ministerial। Pay scale পেয়ে যাবেন 25,500 থেকে 81,100 টাকা বেতন পেয়ে যাবেন আপনারা। শূন্য পদগুলো রয়েছে, জেনারেলদের জন্য রয়েছে 157টি শূন্যপদ, ইডব্লিউএসের জন্য 32টি, ওবিসির জন্য 117টি, এসসির জন্য 60টি, এসটির জন্য 28টি, টোটাল 394টি শূন্যপদ রয়েছে। টোটাল 394টি শূন্যপদ রয়েছে। যোগ্যতা এখানে চেয়েছে diploma in engineering in the field electronics or electronics অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন অথবা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন, যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, অথবা ব্যাচেলার ডিগ্রি যদি থাকে সায়েন্স নিয়ে উইথ ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স অথবা ফিজিক্স অথবা ম্যাথামেটিক্স, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অথবা ব্যাচেলার ডিগ্রি থাকলে যদি কম্পিউটার অ্যাপ্লিকেশন যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই সমস্ত পদগুলির জন্য আবেদন করতে পারবেন আপনারা। আবেদনপত্র যে শুরু হয়েছে আপনাদের 28শে আগস্ট থেকে, আবেদনপত্র শুরু হয়েছে আপনাদের 23শে আগস্ট থেকে, চলবে 14ই সেপ্টেম্বর পর্যন্ত। আবেদন করার জন্য মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে mha.gov.in, আপনাদের সেই ওয়েবসাইটে আসতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন এখানে প্রথমে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি, সেটা ডাউনলোড করতে পারেন।